দেখেন বন্ধুরা, শিগগির আসেন, আমার নাতি কি লইয়া আইছে দেখেন। চিংড়া মাছ দিয়া বড় বড় কই দরগে লইয়া আইছে কাই, স্যাবটা স্যাবটা কই।
দেখ তো দাদা ধরে নিয়েছে কালকে আমাদের পুকুর দিয়ে।
কোথা থেকে গো? এ দাদা, এগুলো কোন পুকুরে রে?
পুকুর
বন্ধুরা দেখুন কই মাছ কীভাবে বাজার থেকে কিনে আনবেন, আমি একটু একটু দেখাই কই মাছের স্বাদটা কেন হয় এত বেশি। দেখুন যে কই মাছ চওড়া বেশি হয়, এই দিক থেকে যে কই মাছ বেশি চওড়া হয় সেই কই মাছ কিন্তু বেশি স্বাদ হয়। দেখুন এই কইটা দেখুন শুধু, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই এইগুলো কাটা
ছোট্টগুলো গেল কোথায়? হ্যাঁ,
এ কোন পুকুরে?
প্রচণ্ড তেজি কই, দেশি কই।
এ দেখ কেমন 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 দিল না, রক্ত বার করে দিল।
কালকে বড়শি দিয়ে ধরে নিয়ে এসেছে, এর মুখে বড়শিও আছে, আপনারা দেখতে পাবেন।
দেখা দেখা এই নরম হাত আমি
এই যে কতটা চওড়া দেখুন, এই যে চওড়া চওড়া যে কইগুলো হয় না, সেই কইয়ের বেশি স্বাদ হয়, সব থেকে বেশি স্বাদ এই কইয়ের হয়, এই চওড়া কইগুলো। দেখুন কতটা চওড়া দেখুন এই কই। আর এগুলো পাতলা পাতলা করে পিস করতে হবে, তারপর রান্না করতে হবে, তবে কি কিন্তু এর প্রপার টেস্ট পাওয়া যাবে।
কই মাছ তাইহা লোভ সামলাইতে পারি না। চিংড়া মাছ দিয়ে নাতি দৌড়ে লইয়া আইছে। আজ দুধমান কচুর পাতায় এই কই মাছ রানবো। দেখেন,
পুকুরে যে এত বড় বড় কই হয়েছে এ তো আমি জানি না।
দেখছেন? তাইলে আরো কত বড় কই আছে তার ঠিক নাই।
তো
কত যে বর্ষার সময় উঠগে চলগে গেছে তারও ঠিক নাই।
এই কই মাছটা মুখে বড়শি পাবা, বড়শি, হ্যাঁ বড়শি আছে দেখবা।
এইটাই তাহলে কাটার সময় পাওয়া যাবে।
হুম,
দেখলেন তো বন্ধুরা, মাছগুলো কত বড় বড়। এখন চলেন কাটাকুটি করি যাই।
এইবার কাটাকাটি শুরু করি। কইয়ের কি সাইজ, কত বড় বড়। এই সাইজ দিতে হবে আগে, নইলে তো ধরাই যাবে না। দেখি আবার কোন মাছটা এবার বসি আছে। কই মাছের এই কাটা কাটতেই একটু দেরি হয়, শক্ত খুব কাটাগুলো। দিয়ে একবার হাতে ঢুকাই দেয়, হাত একবার ফাটাই দেবে। অনেকে কই মাছ কাটতে চায় না ভয়তে, এই কাটা ঢুকে যাবে ভয়তে।
হুম, এরম কই এই গ্রামে পাওয়াই সম্ভব, শহরে পাওয়া যাবে সেগুলো ওই যে চাষ করা মাছ, চাষে হয় সেই মাছ খাইতে স্বাদ লাগে না। আর এর একটা কই দিয়ে যদি ঝোলও রান্ধেন তা সেই ঝোল দুধ খাইতে ইচ্ছে ইচ্ছা করবে।
এই যে পিস এই মাছটা ছোট ছোট পিস করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু নুন ঝাল ঢুকবে, খেতেও ভালো লাগবে। ছোট ছোট করে পিস করে নেব, সেদ্ধটা ভালো হবে।
এইরকম করে কেটে নেব। পাঁচ পিস হয়েছে একটা মাছের। এই মাছের এক পিস খেলেই মনে হবে যে মাছ খেয়েছি একটা। মাও ভালো মাছ কাটতে পারে। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে আমি তো তখন কাটতে পারতাম না, মাই কেটে দিত, তারপরে বাবা কেটে দিত। আমি খুব ভয় পেতাম এই মাছ কাটতে। বাবা বলতো কি আমার কাছে দাও আমি কেটে দিই, তা বাবা কেটে দিত।
মাসি গো, একটা জিনিস দেখলা, দাদুর কথা শুনে ঠাকুমার হাসিটা দেখো।
তো এখন আমার কি
হ্যাঁ,
কলগেট হাসি বেরোচ্ছিল না
হাসিটা শুধু দেখো।
যতই হোক এখন শুনি নাই, তা মনটা একটু তো মনে পড়বে না বলো,
নিজের। হ্যাঁ, তা তার কথা মনে পড়বে না? এত বছর
থাকলে
একটু তো মনে
ধরে সংসার করছে,
দেখতি,
পড়বে।
হ্যাঁ,
থাকলে দেখতি যে কত আনন্দ পাইতি।
তাকে নিয়ে অত বছর সংসার করছে, জীবনটা তার সঙ্গে লাইফ।
সে খুব আনন্দের মানুষ ছিল।
বাবা খুব ভালো ছিল, খুব ভালো ছিল,
আমার ডেলি একসাথে মাছ ধরতে চলে যেতাম, এখনো বেঁচে থাকলে।
খুব ভালো ছিল বাবা।
আর সন্ধ্যাবেলা মর্গে যাবে, নিয়ে দুপুরবেলা ভাত মাখে দিছি, এখন মাছ ভাজা দিয়ে। কবিতারে ককি কবিতা এখন মাছ ভাজকে দাও, নিয়ে সিলভার মাছ, তার এখন মাছ ভাজকে দিছে, ভাত কয়টা মাখিয়া মাছটা দিয়ে দিছি। আচ্ছা এত কয়টা ভাত, সব ভাত কয়টা খাইয়ে ফেলাইছি। ভাত মাখি যে সময় কয় কি তুমি দুইটা খাও, তুমি দুইটা, তুমি দুটো খাও।
ভাজা মাছ বাবা, বাবা ভাজা মাছ পছন্দ করতো, ঝোলের থেকে ভাজা বোঝা ভালোবাসত।
বেগুন ভাজা ভাজা ভুজি খুব ভালোবাসে। তার আমি আর খাইলাম না, আমি কই খাবো না, আমি পরে, আমি তো খাবো না, খাই না। ভাগ্যে যার যেটুক থাক।
না,
থাকলে এখন কত আনন্দ করতো পুতিটারে নিয়ে।
হ্যাঁ,
বসে কিন্তু পাই নাই, তিনটে মাছ কাটা হয়ে গেছে। ওইটা ওই দেখো নতুন বউ এসেছে,
কোন বাড়ির বউ?
নতুন বউ। যে মাছটা বসিয়ে আছে সেই মাছটা পালাই যায় নাই তো।
যেতেও পারে না। সাতটা মাছই তো, আমি তো কালকে সাতটা মাছই গুনলাম।
কবিতা ওদের মাছ কাটকে ধুইতে লাগছে, আমি দুইটা দুধমান কচুর পাতা নিয়ে যাই। ডেগাটা তো খাবো না এখন, ডেগাটা নেব না, পাতাটা নেব।
ও মা, আমি কিন্তু ভাত চাপাবো, আগুন ধরে দিচ্ছি উনানে।
ভালো।
ওদিকে হাঁড়ি চাপাই দিচ্ছি, এবার চালটা ধুয়ে দিয়ে দেবো। এই মাছ রান্না করব, কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা নিয়ে এসে গিয়ে গাছ থেকে টাটকা টাটকা আসেন। এই পাকা পাকা লঙ্কাগুলো দেবো, রঙও হবে ঝালও হবে। এটা নিয়ে এই একটা বরবটি পাইছি, সব খাইছে হনুমানে।
পাতা কটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি।
এইবার বাটাবাটি শুরু করব। আর মাছের স্বাদ হয় বাটা মশলায়, আর মশলা আমি বেটে নিচ্ছি। জিরে দিচ্ছি, ধনে, সামান্য ধনে দেব, লঙ্কা, ধনে আর জিরে একসঙ্গে বেটে নিই। দেখেন একদম ফিনিশ করে বাটছি, এর মধ্যে কোনো রকম কোনো দানা নাই, না লঙ্কার বীজ, না জিরা, না ধনে। মশলাটা একবারে মাছের মধ্যে দিয়ে দেবো। এবার নুন হলুদ সব দিয়ে দেবো। এবার দেবো সর্ষের তেল। এবার মেখে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশাতে হবে মাছের গায়ে, আর মাখাতে মাখাতে মশলাটাও বেশ গন্ধ ছাড়বে, মাছটা ভালো লাগবে।
মাছটা মাখা হয়ে গেছে, এবার ওই পাতায় দিয়ে বেঁধে নেব। পেতে নিলাম, এর উপর আরও কটা দেব।
খাওয়া।
এই মাছের থেকে পাতাটা খেতে স্বাদ লাগবে, তা বেশি করে পাতা দিচ্ছি, পাতাটা দিয়েই ভাত মাখাবে। পাতাটা মোড়ায় দিই, ভালো করে বেঁধে দেবো যাতে খুলে না যায় আর এই পাতাগুলো যেন সরে না যায়। এই যে বেঁধে নিচ্ছি। এইবার এই মাছটা ভাতের মধ্যে দিয়ে দেবো।
কত
ভাত এখনো হয় নাই, দেরি আছে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। যে জল আছে ভাতও হয়ে যাবে, মাছও হয়ে যাবে। এবার প্রথমে একটু জোরে জোরে জাল দিয়ে আস্তে আস্তে জাল দেবো লাস্টে।
ঠাকুমা কি খাচ্ছ?
আমি কলা, মুড়ি, মিষ্টি।
এই যে আমাদের নতুন একটা জায়গা সবজি লাগানো হয়েছে, তার পাশে সার গাদা, মানে আমাদের গোবর ফেলানো হয় এখানে। আর পাশ দিয়ে হয়েছে ডাঁটা শাক, কচি কচি লাল শাক, তারপরে এমনি ডাঁটা শাক, নোটে শাক, সব রকমের আছে, আর সব রকমেরই তুলে নেব। কচি একদম শাক। রোদের মধ্যে শাক কটা কি সুন্দর একদম কচি। এর মধ্যে টক শাক ফেলানো হয়েছিল, এই যে এই যে দুটো একটা শাক আছে, টক শাকগুলো। শাক তোলা হয়ে গেছে, এবার পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে আসি। ভাতের মধ্যে মাছ দিয়ে ধুয়ে আমি শাক তুলতে গেছি, শাক তুলে নিয়ে আসলাম, আর মাছও কেটে নিয়ে এসেছি, আপনাদের দেখানো হয় নাই, তার আগে মাছটা কেটে নিয়েছি। এই দেখেন মাছগুলো সব ছোট ছোট লাঠা, আর তার সঙ্গে আছে যে বান মাছ কটা, কিছু বান মাছও আছে। ভাতও হয়ে গেছে এদিকে, ভাতটা এবার নামাই নেবো। এবার কড়াই চাপাই দিচ্ছি মাছ কটা ভাজার জন্য। এই মাছ কটাও কি সুন্দর টাটকা, একবারে কেটেও আনা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি।
এই বান মাছটা খুব সুন্দর স্বাদ। মাছ ভাজার জন্য তুলে দিলাম। মাছ ভাজার আগে ফোড়ন দিয়ে দেবো, ওই ফোড়নের মধ্যেই মাছ দিয়ে দেবো। এক ফোড়নে হবে রান্না। রাঁধুনি দিচ্ছি, রাঁধুনি একবারে দিয়ে গেলাম। এইবার জল দিয়ে দিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। হলুদ দিয়ে দেবো, লবণ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর গাছে একটা বরবটি পেয়েছি, দিয়ে দিচ্ছি। কত বরবটি হয়েছিল হনুমানে সব খেয়ে গেছে। ঝোলটা ভালো করে ফুটে যাবে, তারপরে শাকটা দেবো। শাক ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি, বড় বড় করে কেটে দিই। আর এরকম কচি শাক ছোট ছোট মাছ দিয়ে ঝোল রানলে যা সুন্দর লাগে খেতে। এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ঝোলে কি সুন্দর একটা জাল উঠছে, আর কি গন্ধ, কি সুন্দর। এক থালা শাক এই রান্না করলে এক ফোঁটা হয়ে যাবে। ঝোলটা খুব সুন্দর জাল উঠে গেছে, ঝোলের মধ্যে শাক দিয়ে দেবো। কোনো ফোড়ন দেবো না, একবারে যা ফোড়ন দিচ্ছি ওতেই হয়ে যাবে। কি সুন্দর একবার সেদ্ধ হয়ে গেছে নাকি, হ্যাঁ গলে গেছে একবারে পাতাটা, ডাটিটাও। শাকের তরকারি হয়ে গেছে, নামা নিচ্ছি। এবার মাছটা বার করে নেব সুতো দিয়ে।
কেটে যায় না জানো মা, দেখো কেটে যাবে, কেটে যাবে।
সেই তো, হ্যাঁ এই পাতাটা নরম না, হ্যাঁ আমি হাতা ধরেই হাতা দিয়ে করে তুলি।
সেদ্ধ হয়ে গেছে না, এই পাতাটা খুব নরম, দড়ি দড়ি ধরে টেনো না, হ্যাঁ হাতা ধরে বার করো। তো বন্ধুরা ভুল করে এটা টেনে দেবেন না, তাহলে কিন্তু সব ভাতের মধ্যে কিন্তু মাছ বেরিয়ে যাবে, চলে যাবে।
ব্যাস ব্যাস ছাড়ো।
ঠাকুমার থালা দে।
দেখুন বন্ধুরা বিরিয়ানি হয়ে গেছে। এটা সেই কেশর দিলে যেরকম হয় না, মনে হচ্ছে কেশর কেশর ভাত। দেখুন কেমন কালার হয়ে গেছে ভাতগুলো, ঝোলটা পুরো ভাতের মধ্যে চলে এসছে। এই যে ভাতের গন্ধটা বন্ধুরা, এটাই দারুণ কিন্তু লাগছে, এই গন্ধটা ব্যাপক লাগছে গন্ধটা। হুম, মাছ ভাতও দরকার নেই, এটা দিয়ে খাওয়া যাবে, শুধু এই দিয়ে খাবো।
মাছ ভাতেটা পরে দিচ্ছি,
স্মেলে
আগে আগে শাকটা দিয়ে খাতে হবে।
আমাদের নতুন বাগান, নতুন বাগানের শাক,
না
পাঁচ মিশালি শাক নাকি?
হ্যাঁ, লাল শাক, এমনি ডাঁটা শাক, হ্যাঁ তারপরে নোটে শাক,
লাল শাক, পুঙ্কা শাক, ডাঁটা শাক। ও
মাছ দিয়ে
কি খেতে! আর মিক্সড করা পাঁচ মিশালি মাছ,
একটু ঝোল দিতে হবে,
সেরা শাকের রান্না।
দেখি আমাকে নতুন খেতের শাক খাইতে কেমন
হুম, সুপার। গরম ভাতে নতুন বাগানের শাক, গোবর সারে চাষ করা, আর এই পাগাল মাছ, কই মাছের বাচ্চা, লাটা মাছ, মরলা মাছ, এগুলো দিয়ে রান্না হয়েছে।
পুঁটি মাছ আর ওই কটা আছে বান মাছ, পুঁটি মাছ মোরলা মাছ কম।
হুম,
হয়ে যাবে।
কি রান্না করেছো!
ভালো লাগছে।
হুম, শাকটা একদম কচি শাক, টাটকা শাক গাছের।
হুম, যে কয়দিন প্রতিদিন না উঠাই উঠাই জল রানবা।
ও মা, এরকম কচি শাক খেতে হয়,
হুম,
হুম,
বুড়ো হয়ে গেলে তখন ভালো লাগে না।
দারুণ খেতে। কেমন লাগছে ঠাকুমা?
এই যে জালি জালি ডাটা,
এর মধ্যে আবার বরবটি দেওয়া হয়েছে।
একটা বরবটি পাইছিলাম,
হুম,
শাক খেয়ে তো পেট ভরে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ,
ওরা শাকটা খাইয়ে দেখিস কেন?
এই একটা বরবটি।
দারুণ স্বাদ, দারুণ।
এবারে দড়িটা খুলে নি, সুতো।
যা সেন্ট বেরিয়েছে কই মাছটার।
ও ভারী হাঁড়ির ভাত সব শেষ করে দেবে,
হুম,
হুম, আর আজকে
বাটকাটা সরাই গেল।
শাক কটা একদম গলে গেছে, কি সুন্দর দেখো।
আমি কিরম মাহাইতে লাগছে শাক দিয়ে।
এটা কি ঠাকুমা?
এস, এ এ মাছ আমি খাবো না,
মুখে দিলে সুরুত করে চলে যাবে।
ও কেন খাবা না, খাও, ছোট মাছ, ভালো মাছ।
না খাইতে ইচ্ছা করে না। ও
দারুণ স্বাদ না? এই শাকের স্বাদ মানে বলা বলার মতো না।
গোবরের সারের শাক না, দারুণ খাইতে।
দাও মাছ দাও। কচু পাতা পুরো গলে গেছে, আর এই কচু পাতাটা কিন্তু কোনো গলা ধরে না। এটার নাম হচ্ছে দুধমান কচু পাতা।
কতগুলো কচুর পাতা দিলাম, একটা মুখ ভর্তি হয়ে গেছে হাঁড়ির কচু পাতায়।
এত খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন তো একবারে পাতায় গলে গলে একবার একটুখানি হয়ে গেল।
দেখুন এই পাতাটা দিয়েই কিন্তু বন্ধুরা খাওয়া হবে। আপনারা হয়তো অনেকেই ভাবেন এটা কি রান্না, একবার ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে আমাদের জানাবেন যে কেমন লাগছে। আর আমাদের চ্যানেলে কিন্তু এটা একদম ইউনিক রান্না, mach vapa seddho, অনেক নাম আছে এটার। হুম, বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে আমরা এত কেন খাই।
এর মতন আর স্বাদ নাই।
এর মতো মাছের আপনার যতই রান্না করুন, যাই রান্না করুন, এর মতো স্বাদ কোনো কিছুতেই পাবেন না। ও
বাইরে গেছে।
স্বাদ এই মাছটার গো,
পুকুরের মাছ স্বাদ হবে না?
হুম,
তারপর আবার একবার জ্যান্ত মাছ পুকুরের ধরা।
ওরে শাক কটা দিয়ে ভাত কটা ছানগে মা, ভালো লাগে।
ও দারুণ স্বাদ, দারুণ।
দাও একটু শাক দাও শুধু, আলাদা
হুম, অসাধারণ খেতে, অসাধারণ,
এ তো ঠাকুমারে দিছি গে,
দারুণ হয়েছে গো। এটা কালকে ধরে নিয়ে এসেছি আমি সন্ধ্যাবেলা, আমি বিকেলবেলা গেছিলাম। সন্ধ্যাবেলা বড় বড় কই মাছগুলো বেশি ভালো খাচ্ছিল আমাদের এই পুকুর। ভাবলাম আপনাদের দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, মোবাইলের চার্জ ছিল না। আজকে দেখাবো, আবার যাবো ধরতে, তখন ভিডিও করে নিয়ে আসবো, যে কোনো একটা ভিডিও ক্লিপে আপনাদের দেখিয়ে দেবো।
আর নেবো না,
ও
আর একটা নেন।
না
হুম,
তোর খাওয়া দেখে আমার লোভ লেগে যাচ্ছে।
দারুণ দারুণ। হুম, গন্ধটাই আলাদা কই মাছের, দেখেছেন পিসের সাইজ, সরু সরু পাতলা পাতলা।
ওর খাওয়া দেখলে যা।
কইটা খেয়ে দেখো রকমা, স্বাদ দেখো শুধু কইয়ের।
মা মাছ আর কি খাবো, আমার তো এইটি খাওয়া হয়ে যাইতে লাগে।
কচু পাতা।
তোর ঠাকুমার ভাত কটা একবার আঠা আঠা করে বানা মাখাইছে।
পুরো মাখন।
নিবি আর না? নে। সবটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না।
দেখো কানকোর মধ্যে কিন্তু বসি বাবা এরকম।
দেখিস তো, আমি তো খুঁজেই পেলাম না রে বাবা।
স্বাদের কথা আমি কইতে পারবো না যে এত স্বাদ আপনারা যদি তৈরি করে ঘরে না খান, না খাইয়ে দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন না।
না কার কার মাথা সেলাই পয়সা হবে না।
মনে করবেন আমরা কি খাই, কিন্তু আপনারা খাইয়ে দেখবেন যে শুধু আপনাকে এইটাই খাওয়া হয়ে যাবে। আপনাকেও দেখাই, বারবার দেখাই, তবু যদি আপনারা করগে না খান তা আমি কি করবো? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসব খাবার খাইলে আপনারা
এইটা
হুম, গোটা না।
সুস্থ থাকবেন।
নে নে নে।
এই দেখেন কাঁচা লঙ্কা, পাতা পোতা, কচুর পাতা, দুধমান কচু, এই টাটকা যে মাছ পুকুরে খাইয়ে দেখবেন একবার, তারপর লেখে আমারে জানাইয়েন যে কীরকম আপনারা খাইলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।